আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমের প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়ে দিলে শ্রেষ্ঠ যে বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে তুমি মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ শিশু মুসা নবীরে দুশ্মনেরই ডরে সিন্ধুকে বরিয়া দিলে বাসায়া সাগরে। তাহার ছিল প্রাণের ভয়, সে পেল যে আশ্রয়, দুশ্মনেরই ঘরে তুমি বাঁচাইলে প্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা কার গুণ গেয়েছি এতক্ষণ? জবান ছেড়েন না, কার গুণ গেয়েছি? আল্লাহ।